তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে Aquaguard-এর যে ফিল্টারগুলো আছে সেগুলো বাজে বাজারে খুব কম দামে পাওয়া যায়। তো সেই Aquaguard-এর ফিল্টারটা লাগিয়েছে। তো ট্যাঙ্কি থেকে দুইশো লিটার ট্যাঙ্কি থেকে Aquaguard-এর জল আসছে এবং সেই জলটা ফিল্টার হয়ে এই যে দুইটা দুইশো লিটার করে চারশো লিটারের যে ড্রাম বানানো হয়েছে সেটা সেখানে সেই জলটা এসে পড়তেছে, সেই ফিল্টার জলটা এখানে পড়তেছে এবং এই জলটা ডাইরেক্ট পাখির মধ্যে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তো এটা একটা খুব ভালো পদ্ধতি। আপনারা যদি জলকে শোধন করতে চান তাহলে যে দুইশো লিটারের যে উপরে যে ট্যাঙ্কটা লাগাবেন সেটাতে জল শোধন করে নেবেন এবং সেই জল শোধন করা জলটাকে সেই Aquaguard-এর যে ফিল্টারটা আছে সেই ফিল্টারের মধ্যে দিয়ে ফিল্টারিং করে আপনারা এইরকম দুইটা ট্যাঙ্কির মধ্যে স্টোর করে নেবেন এবং সেই জলটা আস্তে আস্তে পাখির মধ্যে প্রোভাইড করবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই জলটা একদম ডাইরেক্ট ফার্মের ভিতরে চলে গিয়েছে। ফার্ম থেকে একদম যত সব জলের ফেসিলিটিস আছে, যেমন কাপ ডিঙ্কার আছে বা গামলা আছে, সেটার মধ্যে এখান থেকেই জলটা দেওয়া হচ্ছে। তো এর থেকে দেখা যাচ্ছে যে ফার্মের মধ্যে যে ব্যাকটেরিয়াল ইনফেকশনগুলো আছে সেগুলোর পরিমাণ খুবই কম হচ্ছে এবং পাখিও ভালো জল ইনটেক করছে। যেমন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে পাখির যে গ্রোথ আছে সেটাও খুব ভালো আছে। তো এইভাবে আপনারা অবশ্যই যদি পারেন তাহলে অবশ্যই এভাবে ফিল্টার লাগানোর চেষ্টা করবেন, যা তার ফলে আমাদের যে রেজাল্ট আছে সেটাও ভালো হবে, পাখি খুব সুন্দর সুস্থ সবল থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ওয়াটার ফিল্টার কীভাবে লাগাবেন বা ওয়াটার ফিল্টার লাগানোর কী সুবিধা সেই বিষয় নিয়ে একটা ছোট্ট প্রতিবেদন আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। এছাড়া বন্ধুরা, যে অনেকদিন থেকে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, তো এবার থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, comment এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। Thank you.